Welcome to Bongo joy. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের দুর্দান্ত সব আপডেট আছে। আরমান্দো কোলাসো পেতে চলেছেন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। এছাড়া কিন্তু মোহামেডান স্পোর্টিং দুর্দান্ত ফুটবল খেলে আটকে দিল নর্থ ইস্ট ইউনাইটেডকে। মোহনবাগান পাঁচ বছরের জন্য অফার করছে রবি হাসদাকে। ভারতীয় ফুটবলে কিন্তু একাধিক ট্রান্সফার নিউজের খবর। ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু অনেক খবর আছে। মনতোষ মাঝিকে অফার করলো ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলে কবে আসবে নতুন বিদেশি, আদৌ কি আসবে, ম্যানেজমেন্টের কি সদিচ্ছা আছে, সব খবর কিন্তু আজকে আছে। এছাড়া কিন্তু সৌভিক চক্রবর্তীর চোট, মুম্বাই সিটি এফসি ম্যাচে কিন্তু সৌভিক অনিশ্চিত, আনোয়ারেরও কোমরে চোট। তো সব খবর নিয়ে কিন্তু আজকে জমজমাট ফুটবলের সব আপডেট তোমরা পাবে। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটা তোমাদেরকে বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই একটা ভারতীয় ফুটবলে খুশির খবর দিই। ভারতের জাতীয় দলের প্রাক্তন কোচ তথা বর্তমানে স্পোর্টিং ক্লাব ডি গোয়ার কোচ আরমান্দো কোলাসো ভারত সরকার কর্তৃক দ্রোণাচার্য সম্মানে ভূষিত হচ্ছে। একসময় ডেম্পো স্পোর্টস ক্লাব আর আরমান্দো কোলাসোর নাম যথার্থভাবে প্রায় এক হয়ে গেছিল। তার কোচিংয়ে ডেম্পো স্পোর্টস ক্লাব জাতীয় লিগ এবং I league মিলিয়ে মোট পাঁচবার তারা ভারত সেরা হয়। এছাড়া কিন্তু ফেডারেশন কাপও জিতেছে আরমান্দো কোলাসোর কোচিংয়ে ডেম্পো স্পোর্টস ক্লাব। তারপর তিনি কিন্তু সেসা গোয়া, চার্চিল ব্রাদার্স, ইস্টবেঙ্গলও কোচিং করান এবং তার পরবর্তী সময় এফসি বার্দেজ গোয়াকে কোচিং করানোর পর কিন্তু তিনি স্পোর্টিং ক্লাব ডি গোয়ার কোচ হিসাবে নিযুক্ত হন। তো এই ফুটবল প্রশিক্ষককে কিন্তু আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত হওয়ার জন্য। মোহনরাজকে মনে আছে? একটা সময় মোহনবাগান ক্লাবে লেফট ব্যাক খেলতেন। সে মোহনরাজ কিন্তু I league two এর ক্লাব এফসি বেঙ্গালুরু ইউনাইটেডের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হলেন। ভারতের জাতীয় দলের প্রাক্তন ডিফেন্ডার নালাপ্পান মোহনরাজ, পঁয়ত্রিশ বছর বয়সী এই প্রশিক্ষক সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফিতে নিজের রাজ্য তামিলনাড়ুর কোচ হিসাবে দলকে মূল পর্বে নিয়ে গেছেন। এই মরশুমের শুরুতেই তামিলনাড়ু থেকে কর্পোরেট বিডের মাধ্যমে সরাসরি I league খেলতে চাওয়া ভেলস এফসি তাকে কোচ করে যাত্রা শুরু করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ক্লাবটি সরাসরি I league খেলার সুযোগ পায়নি। ফলে কোচ হিসাবে আই লিগে মোহনরাজের অভিষেক বিলম্বিত হয়। অবশেষে I league না হলেও I league two A coaching করানোর সুযোগ চলে এলো তার সামনে। মোহনরাজের জন্যে অনেক শুভেচ্ছা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। চল্লিশ বছর বয়সে অবসর নিলেন মোহনবাগানের প্রাক্তন স্ট্রাইকার ড্যারেল ড্যাফি। এই ফুটবলারটি কিন্তু স্কটল্যান্ডের ফুটবলার এবং তার ফুটবল ক্যারিয়ার শুরু হয় দু হাজার তিন দু হাজার চার মরশুমে গ্লাসগো রেঞ্জার্সের হয়ে। তারপর তিনি ইউরোপের একাধিক ক্লাবে খেলেন। ইংল্যান্ডেও তিনি অনেকদিন ফুটবল খেলেন, হাল সিটি, হার্টপুল ইউনাইটেডের মতন ক্লাবে, এবং তারপরে সোয়ানসি সিটি, ব্রিস্টল রোভার্সের হয়ে ফুটবল খেলার পর কিন্তু পরবর্তী সময় তিনি সালগাওকরে চলে আসেন I league খেলতে এবং সেই সময় কিন্তু সালগাওকরের দুর্দান্ত পারফরমেন্স করেন দু হাজার তেরো থেকে ষোলো মরশুমের মধ্যে। সেখানে তিন মরশুম থাকেন এবং ঊনপঞ্চাশ ম্যাচে বত্রিশটি গোল করেন এবং দু হাজার পনেরোতে কিন্তু তিনি আইএসএলে এফসি গোয়ারও চারটি ম্যাচ খেলেন এবং পরবর্তী সময় দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো মরশুমে মোহনবাগানের সতেরো ম্যাচে এগারো গোল করেন এবং তারপর তিনি আবার ইউরোপে ফিরে যান এবং সেখানে গিয়ে সেন্ট মেরিন ক্লাবে সই করেন এবং এই মুহূর্তে তিনি ছিলেন লার্জ থিসল প্লে এবং লার্জ থিসলের তিনি তিরিশ ম্যাচে নটি গোল করেন এবং অবশেষে কিন্তু ড্যারেল ডাফি তার ফুটবল ক্যারিয়ারের অবসরের কথা ঘোষণা করে দিলেন। ভারতে খেলাকালীন ড্যারেল ডাফি কিন্তু বেস্ট ফরেন প্লেয়ারের অ্যাওয়ার্ডও পান দু হাজার চোদ্দো সালে। এবার একটু মোহামেডান স্পোর্টিংয়ের খবরে আসি। আইএসএলে আজ দুর্দান্ত লড়াই শেষে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে গুয়াহাটিতে তাদের ঘরের মাঠে ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে গোলশূন্যভাবে রুখে দিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। পুরো ম্যাচে অসাধারণ খেলল মোহামেডানের রক্ষণ ভাগ। ম্যাচে আলাদিন আজাইরা, জাবাকো বেম্মারারা অসংখ্য সুযোগ পেলেও তাদের সামনে জীবন বাজি রেখে বারবার দলের পতন রোধ করলেন পদম ছেত্রী, সামাদ ওগিয়েভ কাসিমভরা। চমৎকার খেললেন অ্যালেক্সিস ও ফ্রাঙ্কাও। তবু যদিও ফ্রাঙ্কা দ্বিতীয়ার্ধে মাঠে আসেন, যোগ্য হিসেবেই ম্যাচের সেরা হলেন সাদা কালো শিবিরের ফরাসি ডিফেন্ডার ফ্লোরেন্ট ওগিয়েভ। প্রথমার্ধের বিয়াল্লিশ মিনিটে মোহামেডান স্পোর্টিং গোলও পেতে পারত, তাদের ফরওয়ার্ডের ব্যর্থতার জন্য গোল পায়নি। Edison two is to one পেয়েও কিন্তু পাস না করতে পারায় গোল আসেনি, যেখানে গোলকিপার নর্থ ইস্ট ইউনাইটেডের গুরমিত একা ছিলেন এবং মোহামেডানের দুজন ফুটবলার ছিল এবং এডিসন যদি বলটি পাস করে দিতে পারতেন মোহামেডানের আরেকজন ফুটবলারকে, তবে কিন্তু মোহামেডান স্পোর্টিং গোলও পেতে পারত। সেক্ষেত্রে অ্যালেক্সিস গোমেজকে পাস না করতে পারায় কিন্তু মোহামেডান স্পোর্টিং গোল পায়নি। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং কিন্তু চোদ্দো ম্যাচে সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার সবার শেষেই রইল। আর নর্থ ইস্ট ইউনাইটেড সমসংখ্যক ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে উঠে এলো। এবার চলে আসি উইন্টার ট্রান্সফার নিউজের খবরে। আর উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এই মুহূর্তে কিন্তু প্রথম খবরই হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তারা কিন্তু সই করা হলো রাজস্থান জিঙ্ক ফুটবল একাডেমি থেকে সেই রাজ্যের তরুণ ডিফেন্ডার তথা ভারতের অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব সতেরো জাতীয় দলের হয়ে দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে পরপর দুবার সাফ যুব চ্যাম্পিয়নশিপের জয়ী সেন্টার ব্যাক মোহাম্মদ কাইফকে সই করিয়ে বড় চমক দিল হায়দ্রাবাদ এফসি। রাজস্থানের মাকরানার মাত্র ষোলো বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলারকে দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করিয়েছে দক্ষিণাত্যের দল হায়দ্রাবাদ এফসি।
অন্যদিকে রিউমার বেরিয়ে আসছে জাতীয় দলের হয়ে একসময় খেলা এবং উড়িষ্যা এফসির ভারতীয় সেন্টার ব্যাকের ফুটবলার নরেন্দ্র গেহলটকে নিয়ে। শোনা যাচ্ছে তিনি নাকি উড়িষ্যা এফসি ছেড়ে কেরালা ব্লাস্টার্সের সই করতে পারেন এবং সম্পূর্ণ ডিলটি হতে পারে লোন ডিল মারফত, কেননা এই মুহূর্তে নরেন্দ্র গেহলটের সাথে উড়িষ্যা এফসির চুক্তি আছে। তো সেই চুক্তি কিন্তু ভেঙে নরেন্দ্র গেহলটকে নিতে পারছে না কেরালা ব্লাস্টার্স, তাকে কিন্তু নিতে হলে লোন ডিলে নিতে হবে। সেই মতো কিন্তু লোন ডিলেই কেরালা ব্লাস্টার্সে যেতে পারেন নরেন্দ্র গেহলট উড়িষ্যা এফসি থেকে। হায়দ্রাবাদ এফসি আসন্ন মরশুমের জন্য কিন্তু নিজেদের দলে সই করে নিল আরও এক পাহাড়ি ফুটবলার। ফুটবলারটির নাম হচ্ছে অগাস্টিন লালরিনচোনা। এই ফুটবলারটি এই মুহূর্তে খেলছেন আই লিগের দল আইজল এফসির হয়ে এবং উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু তাকে নিজের দলে নিতে পারেনি হায়দ্রাবাদ এফসি, এই কারণে যে আইজল এফসির সাথে কিন্তু এই ফুটবলারটির চুক্তি আছে দু হাজার পঁচিশের একত্রিশে মে পর্যন্ত। তো সেই কারণে কিন্তু এই অগাস্টিন লালরিনচোনা কিন্তু হায়দ্রাবাদ এফসিতে যোগ দেবেন আসন্ন সামার ট্রান্সফার উইন্ডোতে। এখন দেখা যাক যে আইজল এফসি থেকে এসে অগাস্টিন লালরিনচোনা কতটা সফল হতে পারে আইএসএল এর ক্লাব হায়দ্রাবাদ এফসির জার্সি গায়ে। অন্যদিকে নিজের পুরনো দল এফসি গোয়াতে যোগ দিলেন centre forward Aaron D Silva. সাতাশ বছর বয়সী এই গোয়ান আপাতত এই মরশুমে বাকি সময়ের জন্য এফসি গোয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। সেসা ফুটবল একাডেমি থেকে উঠে আসা Aaron Dempo sports club, Santa Cruz club, F C Goa reserve দল ও মূল দলে খেলার পর দু হাজার একুশ সালে হায়দ্রাবাদ এফসিতে যোগ দেন। এখানে মানোলো মার্কেজের কোচিংয়ে আইএসএল চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। হায়দ্রাবাদ এফসির হয়ে উনচল্লিশ ম্যাচে চারটি গোল করা এই ফরওয়ার্ড এই মরশুমে তার পুরনো দলে জায়গা হয়নি। তবে এখানে তার পুরনো কোচ মানোলো মার্কেজ নিজের বর্তমান দল এফসি গোয়ার আক্রমণ ভাগের শক্তিশালী করতে নিজের পুরনো ছাত্রের প্রতি আস্থা রাখলেন। অন্যদিকে এখন বাংলা ফুটবলে একটা নামের চর্চা সবসময় চলছে, তিনি হলেন রবি হাসদা। এই মুহূর্তে তিনি সন্তোষ ট্রফির সেরা ফুটবলার, টপ স্কোরার সব কিছুই হয়েছেন এবং ইস্টবেঙ্গল এবং মোহামেডানের একটা দড়ি টানাটানি চলছে এই ফুটবলারটিকে নিয়ে। গতকালও জানিয়েছিলাম, আজকেও সেই কথাই বলছি। তবে এখন নতুন যেই খবর বেরিয়ে আসছে সেটা হলো মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু রবি হাসদাকে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে এবং তাকে নিতে চায়। এবং রবি হাসদা কিন্তু একটা ইন্টারভিউতেও বলেছেন যে আমি মোহনবাগান সুপার জায়ান্টে খেলতে চাই, আর মোহনবাগান সুপার জায়ান্টে খেলা আমার কাছে স্বপ্ন, যেহেতু আমি মোহনবাগান একাডেমি থেকে বড় হয়েছি। তো রবি হাসদাকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট শোনা যাচ্ছে পাঁচ বছরের একটা লম্বা কন্ট্রাক্ট দিতে চাইছে এবং সেই মতো রবি হাসদাকে নেওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট এগিয়েছে বলা যায় মোহনবাগান সুপার জায়ান্ট। এখন প্রশ্ন হলো যে মোহনবাগান সুপার জায়ান্টের মতন টিমে গেলে রবি হাসদা কতটা গেম টাইম পাবে যেই দলে একাধিক ভালো ভালো ফুটবলার রিজার্ভ বেঞ্চে বসে আছে, সেখানে রবি হাসদা গিয়ে যথেষ্ট ম্যাচ টাইম পাবে কি? কেননা আমরা দেখতে পাচ্ছি যে দীপক টাংরি, গ্লেন মার্টিন্সের মতন ফুটবলাররা সুযোগ পাচ্ছে না, পেত্রাতোসকেও রিজার্ভ বেঞ্চে বসে থাকতে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট খেললে, জিমি ম্যাকলারেন শুরু করলে জেসন কামিংসকেও রিজার্ভ বেঞ্চে বসে থাকতে হচ্ছে এবং সুয়েল তো কোনো ম্যাচে নামারই সুযোগ পাচ্ছে না। তো সেখানে রবি হাসদা এত সুপারস্টার টিমের মধ্যে গেলে আগামী দিনে কতটা সুযোগ পাবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। তো রবি হাসদাকে যদি নিজে সাইনও করে মোহনবাগান সুপার জায়েন্টের, তবে ভেবেচিন্তে সই করাই ভালো, কেননা মোহনবাগান সুপার জায়েন্টের ফরওয়ার্ড লাইনে একাধিক নামি বিদেশি তারকা আছে। এছাড়া কিন্তু সুয়েল ভাটদের মতন ফুটবলাররাও সুযোগ পাচ্ছে না, সেখানে রবি হাসদা আগামী দিনে সুযোগ পাবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকছে। তো রবি হাসদা যেখানে সুযোগ পাবে, যেই ক্লাবে সুযোগ পাবে সেই ক্লাবেই সই করা উচিত বলেই মনে হয়। মাদি তালালের ইঞ্জুরি তিন সপ্তাহ হয়ে গেছে, সাউল ক্রেসপোরও ইঞ্জুরি অনেক দিন হয়ে গেছে, তারপরও কিন্তু এখন পর্যন্ত নতুন কোনো বিদেশির দেখা নাই ইস্টবেঙ্গল টিমে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী করছে বুঝতে পারছি না। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে একটা টাকার অভাব আছে সেটা জানি, কিন্তু তা সত্ত্বেও বলছি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কিন্তু ভালো বিদেশি আনার প্রতি সদিচ্ছার যথেষ্ট অভাব আছে। কেননা আজকে ট্রান্সফার উইন্ডো যেটা চলছে, উইন্টার ট্রান্সফার উইন্ডো, তার কিন্তু তিন দিন কেটে গেল, মানে তিন তারিখ হয়ে গেল, তারপরও কিন্তু নতুন বিদেশি নিয়ে কোনো কিন্তু কথা নেই, কে আসবে তার একাধিক নাম শোনা গেল, সেই ব্যাপারে কিন্তু কোনো কনফার্মেশন খবর নেই। তো আমি শুধু একটা কথাই বলতে চাই, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কি আদৌ তাদের সদিচ্ছা আছে ভালো দল তৈরি করা, সুপার এইট সিক্সে যাওয়ার টার্গেট, বা এই মুহূর্তে যে লড়াইটা লড়ছে কোচ অস্কার ব্রুজোর নেতৃত্বে, তো সেই দলকে আরও ভালো বিদেশি ফুটবলার আর দেশীয় ফুটবলার এনে দলকে মজবুত করার ব্যাপারে কিন্তু কোনোই উৎসাহ দেখছি না ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের মধ্যে। আর আগামী দিনে এএফসি চ্যালেঞ্জার্স কাপের মতন টুর্নামেন্টও আছে, যেখানে ইস্টবেঙ্গল এই মুহূর্তে কোয়ার্টার ফাইনাল খেলবে, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ থাকছে। তো সেখানে দলকে শক্তিশালী করার ব্যাপারে কিন্তু কোনো আগ্রহ নেই। আইএসএল সুপার কাপ নিয়েও কিন্তু এই মুহূর্তে যে দলকে আরও শক্তিশালী করব সেই ব্যাপারে কিন্তু কোনো আগ্রহই দেখাচ্ছে না ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। সন্তোষ ট্রফি বাংলার পঁচিশ বছর বয়সী ফরওয়ার্ড মনতোষ মাঝিকে সই করতে প্রস্তুত ইস্টবেঙ্গল এফসি। এবারে সন্তোষ ট্রফিতে দুর্দান্ত খেলেছেন মনতোষ, ছটি গোলের পাশাপাশি পাঁচটি অ্যাসিস্টও করেছেন, এমনকি ফাইনালে রবি হাসদার গোলের অ্যাসিস্টও তার ছিল। তো এখন এই মনতোষকে কিন্তু নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে ইস্টবেঙ্গল। তবে এই মনতোষকে যে ইস্টবেঙ্গল নেবে বা মনতোষ যদি ইস্টবেঙ্গলে সই করে সেটা আইএসএলের জন্য না ইস্টবেঙ্গল রিজার্ভ দলের জন্য, সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে এই মনতোষদের মতন ফুটবলাররা কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গল সিনিয়র বা আইএসএল দলের কিন্তু অ্যাসেট হয়ে উঠতে পারে যদি ঠিকভাবে এই ফুটবলাররা সুযোগ পায়। তো এখন ইস্টবেঙ্গল যদি মনতোষকে সই করায়, আমার মতে বলে যে একটা ভালো সাইন হতে পারে আগামী দিনের জন্য ইস্টবেঙ্গলের।
অন্যদিকে সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের অধিনায়ক চাকু মান্ডি, যিনি ইস্টবেঙ্গল রিজার্ভ দলেরও ফুটবলার ছিলেন এবং কলকাতা লিগে দুর্দান্ত ফুটবল খেলেছেন, তো এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গলের সাথে আলোচনা শুরু করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং শোনা যাচ্ছে আইএসএল এর জন্য কিন্তু চাকু মান্ডিকে নিজেদের দলে নিতে চাইছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। শুধু চাকু মান্ডি না, সন্তোষ ট্রফির সেরা ফুটবলার এবং টপ স্কোরার রবি হাসদাকেও কিন্তু সাদা কালো জার্সি পরানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে মোহামেডানের কর্মকর্তারা এবং রবি হাসদাকে কিন্তু বোঝাতে চাইছেন যে তিনি যদি মোহামেডানে সই করেন তাহলে আইএসএলে কিন্তু যথেষ্ট গেম টাইম পাবেন এবং মোহামেডানের মতন দলে কিন্তু তিনি প্রথম দল খেলার মতনও কিন্তু সুযোগ পেতে পারেন। তো সেই কারণে কিন্তু রবি হাসদার পেছনে কিন্তু পড়ে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর তোমাদের জন্য একটা কথা বলি, সেটা হলো যে চাকু ইস্টবেঙ্গলে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল রিজার্ভ দলের হয়ে কলকাতা ফুটবল লিগে। তো চাকু মান্ডিকে কি ইস্টবেঙ্গল সিনিয়র দলে জায়গা হবে না? তার কি হওয়া উচিত না? আর এইরূপ সাফল্যের পর ইস্টবেঙ্গলে ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে? আর চাকু মান্ডিকে ইস্টবেঙ্গলে ছাড়াটা ঠিক হবে কি হবে না, এইরূপ উত্তরের জন্য কিন্তু আমি তোমাদের অপেক্ষায় রইলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে চাকু মান্ডিকে ইস্টবেঙ্গলের ছাড়াটা ঠিক হবে কি হবে না। অপরদিকে আগামী ছ তারিখ ইস্টবেঙ্গল নিজেদের ঘরের মাঠে আইএসএল এর ম্যাচ খেলতে নামছে মুম্বাই সিটি এফসির সাথে। আর এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলকে এই ম্যাচ জিততেই হবে মুম্বাই সিটি এফসির সাথে সুপার সিক্সে যেতে গেলে। আর তার আগে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ। একেই তো সাউল ক্রেসপো মাদিতালার মতন বিদেশিদের চোটের জন্য পাচ্ছেন না তিনি, তার মধ্যে কিন্তু চুংনুঙ্গার নাকি একটা হালকা চোট লেগেছে, যদিও চোটটা যথেষ্টই হালকা, তিনি কিন্তু আজ অনুশীলন করেননি। এবং আনোয়ার আলীরও কোমরে নাকি চোট আছে এবং সেই কারণে কিন্তু আনোয়ার আলীও আজ অনুশীলন করেননি। অন্যদিকে সৌভিক চক্রবর্তী দুর্দান্ত ফুটবল খেলছে এবং মিডফিল্ড জেনারেল বলা যায়, তো সেই সৌভিক চক্রবর্তীর নাকি বাপায় চোট লেগেছে এবং গত দুদিন ধরে সৌভিক চক্রবর্তী অনুশীলন করছেন না তার চোটের কারণে এবং তিনি কিন্তু মুম্বাই ম্যাচে যথেষ্ট অনিশ্চিতই বলা যায়। আর এই কারণে কিন্তু সৌভিক চক্রবর্তী না খেলতে পারলে সেই জায়গায় কিন্তু আনোয়ার আলীকেই ভাবা হচ্ছে। আর হেক্টর রেসদের সাথে হিজাজি মায়েরকে সেন্টার ব্যাক পজিশনে খেলিয়ে আনোয়ার আলীকে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে নিয়ে আসার একটা চিন্তাভাবনা আছে কোচ অস্কার ব্রুজোর। তো বুঝতেই পারছো ইস্টবেঙ্গলের কপালটা এই মুহূর্তে কতটাই খারাপ চলছে যে একে তো প্লেয়ারদের চোট আঘাত আর কাঠ সমস্যায় জর্জরিত হয়ে পড়ছে, তারপর যারা খেলছে তারাও আবার চোট পেয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে ম্যাচটি যথেষ্ট কঠিন হতে চলেছে। আজ মূলত ইস্টবেঙ্গল দল ছোট ছোট পাসিং ফুটবল নিয়েই অনুশীলন করেন এবং ছোট ছোট টিম করে নিজেদের মধ্যে খেলেন, মানে থ্রি সাইড ফোর সাইড। তবে দু দলে ভাগ করে কিন্তু আজকে গেম হয়নি। আর কিছুটা সিচুয়েশন প্র্যাকটিস আজ ইস্টবেঙ্গল দল করেছে কোচ অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে। তারপরে কিন্তু দেখা যায় যে কোচ দীর্ঘ সময় ফুটবলারদেরকে বুঝিয়েছে পরবর্তী ম্যাচের গুরুত্ব, কোন ছকে খেলতে পারে, তো সেরকম কিন্তু চিন্তাভাবনা করেছে। এবং আজ অনুশীলনে কিন্তু মূলত ফিজিক্যাল ট্রেনিংয়ের উপরই জোর দিয়েছে এবং পাওয়ার ট্রেনিংয়ের উপর জোর দিয়েছে, যাতে ফিটনেস লেভেলটা ঠিক থাকে সব ফুটবলারের।
আজ অনুশীলনে কিন্তু আমন সিকের সায়নদের মতন যারা প্রথম দলে সুযোগ পাচ্ছে না সেই ফুটবলারদেরও কিন্তু কোচ দীর্ঘ সময় তাদেরকে বোঝান যে ম্যাচের গুরুত্ব কতটা, তাদের মাঠে নামে যদি সুযোগ পায় কীরকম তাদের খেলতে হবে, সেই নিয়ে কিন্তু কোচ তাদেরকে আজকে বোঝাতে দেখা গেছে। এবং জেসিন টিকে ডেভিডদেরকেও কিন্তু পরবর্তী ম্যাচের জন্য তৈরি থাকতে বলা হয়েছে এবং সেই মতো তাদেরও কিন্তু আজকে কোচ অনেকক্ষণ সময় নিয়ে তাদেরকে বুঝিয়েছেন পরবর্তী ম্যাচের গুরুত্ব। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।